নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি, বাবা সুস্থ আছে। আজকে সকালে প্রচুর কুয়াশা পড়ছিল, মানে পৌষ মাসে যেরকম কুয়াশা পড়ে এরকম দুই হাত দূরে দেখা যায় না এরকম অবস্থা। এখন রোদ রোদ উঠছে, কুয়াশাও কেটে গেছে। সকালে খাওয়া দাওয়া হয়েছে, আশা করি আপনারা সবাই খাওয়া দাওয়া করছেন। এখন যাব বাড়ির কিছু কাজটা আছে, এগুলো শেষ করবো আর কি। তো বাবাও কিছু কাজ করতেছে। তখন চলেন আমাদের যে কাজগুলো আছে সেগুলো শেষ করি, আর আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কি কি করি। তখন যাবো সবজির বাগানে আর কি, দেখি সবজির বাগানে কোনটা কিরকম হয়েছে। চলেন যাই একটু। বাবা রশি পাক দিবে আর কি, পাটের রশি। এটা ওই যে আমরা বলি এটাকে তাইতে, নাল পাকিয়ে তারপরে তাইতে বানাইতে হয়। তো নিচে যে বেড়া বানাইতেছি ওটার রশি শর্ট পড়ে গেছে, এই জন্য এটা বাবা আবার পাকে বানাইছে আর কি। যে কোনো কিছু কাজ করতে গেলে অনেক জিনিস লাগে। রশিটা অনেক লম্বা হয়েছে, মনে হয় এটুকু হয়ে যাবে আর কি, প্রায় চল্লিশ হাতের মতো হবে। তো আমি এখন আবার ইয়ে যাব, সবজির বাগানে যাব, ওখানে কাজ করতেছি, ওই কাজগুলো শেষ দেখি। দেখেন কি সুন্দর বেগুন গাছ হয়েছে, আবার বট গাছের মতো। ঘাস আবার আসতেছে। এই সাইডটা সেদিন ওই সাইডে দিয়েছিলাম, এই সাইড দিই নাই, কারণ এই সাইডে তো তেমন ঘাস ছিল না। এই ঘাসগুলো বড় হওয়ার আগে দেওয়াটাই ভালো, বড় হয়ে গেলে আবার পারা যাবে না। যে কটা গাছ হয়েছে খুবই সুন্দর, একদম বট গাছ এরকম ঝাপড় হয়ে ওঠে সেরকম।
এগুলো রোদ্রে শুকিয়ে এমনি মরে যাবে, ফেলার দরকার নাই। এখন তো বৃষ্টি নাই। গত বছরের চাইতে এবছর বেগুনের চারা ভালো। হুম, কি বলো? হ্যাঁ, তাহলে এইভাবে আস্তে আস্তে পরিষ্কার করি, আরো কাজ রয়েছে আবার। আবার পেঁয়াজ খেতে বসছি এখন। পেঁয়াজ খেতে আবার ঘাস আসছে। এর আগে তো পেঁয়াজ খেতে একবার নিয়ে দিয়েছিলাম, তারপর দেওয়া হয় নাই। তো ভাবছি আজকে নিড়ে দিয়ে একটু জল দিয়ে দিব। আর পেঁয়াজ ক্ষেত যত নিড়ানো হবো তত পেঁয়াজ বড় হবে। ঘাস ছোট ছোট, ঘাস বড় হলে মনে করেন এগুলো নিড়ানো খুব কষ্ট হয়ে যাবে। এখন দেখা গেছে আধা ঘন্টা বা এক ঘন্টা নিড়ালে হয়ে যাবে, তখন পুরো একদিন লেগে যাবে এটুকু জায়গায়। এছাড়া তো পেঁয়াজ ভালো হয়েছে।
ঘুঘু পাখির ডাক কি, হ্যাঁ একবারে করকরা। এখন একটু কাজ করে আরাম পাওয়া যায়, কারণ হালকা দূর রোদ উঠছে, মিষ্টি মিষ্টি রোদ, গরম নাই। কিন্তু আবার ঘন্টা খানেক পরে দেখা যাবে যে এই রোদটা ভালো লাগবে না, তখন শরীর লেগে পড়ে। এই যে গাছে লাউ আসছে, কিছু লাউ আবার নষ্ট হয়ে গেছে, দুই চারটা করা। মানে এই লাউ গাছটা যে সময় জাংলা দেওয়া উচিত ছিল সেই সময় জাংলাটা দিতে পারিনি বিভিন্ন কাজের চাপে। এখন আবার গাছটা উপরে উঠতেছে, দেখা যাক কিরকম ধরে। কিন্তু এই টাইমে অনেকগুলো লাউ খাওয়ার কথা ছিল যে টাইমে গাছটা বুনছিলাম, একটু তখন যে প্রচুর বৃষ্টি হলো, নানান সমস্যার কারণে গাছটা গ্রোথটা কম হয়েছে। আবার যে টাইমে জাংলা দেওয়া ছিল সে টাইমে তো সময় দিতে পারিনি। ওই গাছের ওই পাশের গাছটা একটু দেখাই। একটু যে এই যে গাছটা দেখেন, পাতা কিরকম ছাতার মতো হয়েছে, একটা পাতা কত বড়, গাছটা কেবল জাংলায় উঠছে। তো এই গাছটা মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এই গাছ থেকে ফলন পাওয়ার আশা করি ভালো রকম। যত্ন করতেছি, জলও দিতেছি, আজকেও দেবো। বেগুন আসা শুরু হয়েছে, এখান দেখা যায় একটা একটা আসতেছে। যাই হোক, এখন পেঁয়াজ খাতে নিরানো হয়ে গেছে, বেগুন ক্ষেতের পর্যন্ত পরিষ্কার করছি। এখন কিছু জল দিয়ে দেবো আর কি, কারণ বিকালে তো সময় হয় না, পাইপও টানছি, জল দিব।
কিছু পেঁয়াজ কাটে জল দিয়ে নেই, পেঁয়াজটাতে বেশি জল দেওয়া যাবে না, হালকা। পেঁয়াজ, ফুলকপি সবটার মধ্যে জল দিয়ে দেবো। তারপর মিলাই টিলাই দিলাম, জলটা দিলে ভালো হবে। আর কত কাজ করবো কর। এখন রান্নায় আসছি, কাজটা মোটামুটি শেষ ফেলাইছি। আজকে রান্না করবো সরিষা তরকারি। ছোট ছোট টাকি আছে, ছোট ছোট টাকি দিয়ে সরিষা তরকারি রান্না করবো। আর থাকবে হলো শাক ভাজি।
ভিডিও দিচ্ছেন।
কোনো আপনার সমস্যা নাই। এই যে মাছ ভাজি হয়ে গেছে। তারপর কি বললো?
তার মধ্যে বললো বলে আপনার মায়ের এই যে বইটা পাল্টে দিতে হবো, হ্যাঁ নতুন করে বই ছাপছে, তা আপনি ওই পিনকোড নাম্বারটা একটু বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, Pin code নম্বর।
হ্যাঁ মানে ওই যে যে মেসেজটা ভেড়া মারা দিচ্ছি।
হ্যাঁ, ঝোল দিয়ে দিছি সরিষা, একটু জাল হোক।
এখন কিছু রসুন দিয়ে দেব আর হালকা কিছু জিরা বাটা। এর মধ্যে মাছ ছেড়ে দিলাম। ঝোলটা একটু গরম হয়ে আসলেই নামিয়ে দেবো।
আগে আমাকেও দেখছি, আমাকে আজি আজিরও দেখছি, মাসিকেও দেখছি, কত এইগুলো পাকাইছে। আগে তো চট বানাইতো, উনি এই কাজই করতো বেশি। আর চট রে একটা দুটা চট বানাইতো। তো যাই কখনো আমরা এগুলা যে বেড়া বান্ধন লাগে, করোনা লাগে, কাজে লাগে, কিছু কিছু ইয়ে করি আর কি, না করে তো উপায় নাই। পাঁচ জন আছে কাকা নে, ওর খাটিয়ে তুই ওর কাছে পাঠাতে কইয়া দিবি যে এই
তরকারি হয়ে গেছে।
আজকেও সরষের তরকারি রান্না করছি, সাথে আছে লাউ শাক ভাজি। লাউ শাক ভাজিটা খাইতেছি কারণ হচ্ছে লাউ গাছটা এখন প্রায় শেষ পর্যায়ে, এই যে পাশে যে গাছটা আছে বৈরাগী লাউ গাছ,
শাকও ভালোই লাগে রে,
লাউ শাক তো ভালো, ছোট দিন তো, এই আর একটু পরে মনে হবে যে সন্ধ্যা হয়ে গেছে। বাতাস ভালোই ছাড়ছে, ঠান্ডা ঠান্ডা আছে, আর তরকারিটাও খুব ভালো লাগতেছে। সরষের তরকারি অল্প হলে খাওয়া যায়, মুছে মুছে খুব ভালো লাগে।
শাকটাও ভালো লাগে আমার।
বিকেল হয়ে গেছে, এখন বেরোচ্ছি কাজে। এই তো আর দুই তিন দিনই, তাহলে আবার কাজ থেকে আপাতত দুই এক মাসের জন্য অবসরে যাবো আর কি। পুরোটাই ছুটিতে কাটাতে হবে, সময় কিভাবে কাটবে তাই ভেবে পাচ্ছি না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।